ধান চাষিদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়: অনিয়মিত আবহাওয়া, পোকামাকড় এবং রোগ। প্রধান রোগগুলির মধ্যে একটি হল শীথ ব্লাইট, যা ফসলের 50% পর্যন্ত ক্ষতি করতে পারে। তাহলে এই শীথ ব্লাইট এত বিপজ্জনক কেন? এই ছত্রাক মাটিতে 2-3 বছর ধরে ছোট ছোট শক্ত কণা অর্থাৎ স্ক্লেরোশিয়া আকারে লুকিয়ে থাকে। যখন আবহাওয়া উষ্ণ থাকে, প্রায় 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, তখন বাতাসের আর্দ্রতা প্রায় 95% থাকে। তখন এই স্ক্লেরোশিয়া ফসলের কাণ্ডে আক্রমণ করে। অতিরিক্ত নাইট্রোজেন সার এবং ঘন ফসল এই ছত্রাকের দ্রুত বিস্তারে সহায়তা করে। এই ছত্রাক উদ্ভিদের ভেতরে প্রবেশ করে এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। প্রথমে নিচে দাগ তৈরি হয়, তারপর সেগুলো ওপরের দিকে উঠতে থাকে এবং ধীরে ধীরে পুরো গাছ জুড়ে ছড়িয়ে পড়ে। যদি রোগটি ওপরের পাতা এবং শীর্ষে অগ্রসর হয়, তাহলে গাছপালা দুর্বল হয়ে পড়ে যেতে পারে এবং শস্য ভালো ফলন হয় না। ফসল কাটার পর ছত্রাকটি স্ক্লেরোশিয়া আকারে মাটিতে থেকে যায়, যা পরবর্তী ফসলেরও ক্ষতি করতে পারে। রোগটি জলের কাছাকাছি থাকা কাণ্ডের নিচের অংশে শুরু হয় এবং ওপরের দিকে ছড়িয়ে পড়ে। আপনি গোলাকার বা ডিম্বাকৃতি দাগ দেখতে পাবেন, যার মাঝখানটি সবুজ ধূসর এবং চারপাশটি গাঢ় বাদামি রঙের। অনেক চাষিদের জন্য শীথ ব্লাইট প্রতিরোধের অর্থ হচ্ছে বারবার ছত্রাকনাশক প্রয়োগ করা, যা খরচ বাড়ায় কিন্তু দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে না। এবার হবে আসল নিয়ন্ত্রণ। বায়ার নিয়ে এসেছে ফেলুজিত, একটি আধুনিক ছত্রাকনাশক যা শীথ ব্লাইট থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। ফেলুজিতের মাধ্যমে আপনি একটি কার্যকর সমাধান পাবেন যা আপনার ফসলকে দীর্ঘ সময়ের জন্য রক্ষা করে। ফেলুজিতে দুটি শক্তিশালী উপাদান রয়েছে, পেনফ্লুফেন, একটি শক্তিশালী SDHI molecule, এবং টেবুকোনাজল, একটি সিস্টেমেটিক ট্রায়াজোল ছত্রাকনাশক। এই দুটি একসাথে মিলে ছত্রাকের শক্তি উৎপাদনের প্রক্রিয়া এবং কোষ প্রাচীরের বিকাশকে বাধা দেয়, যার ফলে শীথ ব্লাইটকে আরও ভালো নিয়ন্ত্রণ এবং কার্যকর সুরক্ষা প্রদান করে। ফেলুজিত শুধুমাত্র একটি স্প্রেতেই দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ প্রদান করে। অন্যান্য দ্রব্যের তুলনায় দ্বিগুণ বেশি দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের কারণ সমস্ত গাছে এবং পুরো ক্ষেতে একবার স্প্রেই যথেষ্ট এই শীথ ব্লাইটের ছড়িয়ে পড়া রোধ করার জন্য। ফেলুজিত ছত্রাককে গাছের মধ্যে ছড়িয়ে পড়তে বাধা দেয়, পাতা, কাণ্ড এবং ফসল সুস্থ রাখে। কম দাগ এবং গাছপালা শক্তিশালী থাকলে ফলন উন্নত হয় এবং লাভ বৃদ্ধি পায়। ভালো প্রভাবের জন্য ফেলুজিত সঠিক পরিমাণে ব্যবহার করুন, অর্থাৎ প্রতি একরে 320 মিলিলিটার, এবং লক্ষণ দেখা মাত্রই স্প্রে করুন।
ফেলুজিত এমন একটি পণ্য যেটা আপনি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারেন। ফেলুজিতের মাধ্যমে আপনি গর্বের সাথে বলতে পারেন, এখন আমাদের কাছে শীথ ব্লাইট প্রতিরোধের সবচেয়ে কার্যকর সমাধান রয়েছে। বেছে নিন ফেলুজিত, আর মাত্র একটি স্প্রে করেই শীথ ব্লাইট দূর করুন। কাণ্ড, কুঁড়ি এবং পাতার সম্পূর্ণ সুরক্ষা, পরিশ্রমে সাশ্রয়, ফসল থাকে তরতাজা। ফেলুজিত, আপনার বিজয় বাণ। কিউআরকে স্ক্যান করুন আর বায়ার ফার্মরাইজ অ্যাপ ডাউনলোড করুন, কারণ স্ক্যান করলে লাভবান হবেন। বিশদে জানার জন্য hello Bayer toll free helpline 1800 120 4049-এ call করুন।